এই যে নামের শুরুতে মুহাম্মদ আমার দেশে রাখা হয়, আপনারা অনেকে জানেন, এটা একটা ইতিহাস আছে। এক সময় হিন্দু মুসলমান মিক্স ছিল, সবাই নামের শুরুতে শ্রী লাগাইতো। শ্রী মানে সুন্দর, ভালো, এরকম কিছু। তো সেখান থেকে হিন্দুদের শ্রী থেকে পার্থক্য করার জন্য মুসলমানরা নামের শুরুতে মুহাম্মদ লাগানো শুরু করছে। এটা একটা সময় যখন সমস্যা ছিল তখন এটা হয়েছিল, দরকার ছিল, কিন্তু এখন আর এটার দরকার নাই। এই জন্য নামের শুরুতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম যুক্ত করলে সেটা কোনো বরকতময় হবে অথবা সেটা কোনো সুন্নাহসম্মত হবে, এরকম কোনো কথা নাই। আমরা কোনো সাহাবীদেরকে দেখি না এরকম করছেন। যার কারণে নাম যদি রাখতে চান, কারণ রাসূলের মহব্বতে ছেলের নাম মুহাম্মদ রাখবেন, শুধু মুহাম্মদ রাখবেন, বাস। মুহাম্মদের সাথে বাপের নাম জুড়ে দিতে পারেন, কিন্তু মুহাম্মদের সাথে 3 মাইল লম্বা লাম রাখবেন না। আর নামের শুরুতে মুহাম্মদ, আবার শেষে হাসান হোসেন, এরকম কোনো কিছু যুক্ত করবেন না। হাসান হোসেন নাম যুক্ত করা দোষের না, শুধু হাসান রাখেন, শুধু হোসেন রাখেন, কিন্তু একটা ভালো নাম, পূর্ণাঙ্গ একটা নামের শেষে আলী হোসেন, আবার শেষে হোসেন লাগবে কেন? এগুলো সবগুলো শিয়াদের।
কারো নামের আগে মুহাম্মদ লেখা যাবে কি? জনৈক বক্তা বলেন যে নামের আগে মুহাম্মদ লেখা বিদআত এবং গুনাহের কাজ। তাহলে কি নামের আগে মুহাম্মদ লিখে আমরা গুনাহগার হচ্ছি? প্রিয় দর্শক, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে কি বলেন? আমরা একটি হাদিস উদ্ধৃত করছি হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, উলিদা লিরাজুলিন মিন্না গুলামুন ফাসাম্মাহুল কাসিম ফাকালু লা নুকান্নিহি হাত্তা নাসআলান নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাল সাম্মু বিইসমি ওয়ালা তাকতানু বিকুনিয়াতি। সহিহ বুখারীর মধ্যে বর্ণিত হাদিসে আল্লাহর নবী ইরশাদ করেছেন, তোমরা আমার নামে নাম রাখতে পারো, তবে আমার যে কুনিয়াত রয়েছে, অর্থাৎ আবুল কাসেম, এইভাবে তোমরা কাসেম নাম রেখে কাসেমের পিতা মানুষ আমাকে আবুল কাসেম বলে থাকে, তোমরা কোনো সন্তান হিসেবে কোনো কাসেম নামক সন্তানের পিতাকে আবুল কাসেম তোমরা বলো না। এটা যে বর্ণনা, তাতে বোঝা যায় যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় কাউকে আবুল কাসেম বলে ডাকা এটা নিষিদ্ধ ছিল, কারণ আল্লাহ নবীকে অনেকে আবুল কাসেম বলতো। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে নামকরণ করতে আল্লাহ নবী নিষেধ করেননি, বরং আল্লাহ নবী নিজেই বলেছেন, সাম্মু বিইসমি, তোমরা আমার নামে তোমাদের সন্তানদের নামকরণ করতে পারো। প্রিয় দর্শক, সুতরাং মুহাম্মদ কোন ব্যক্তির নাম রাখতে স্বয়ং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমতি দিয়েছেন, এতে সন্দেহের কোনো অবকাশ নেই। এখন কথা হলো, আমাদের দেশে যে একটি নাম থাকে, তারপর সেই নামের শুরুতে মুহাম্মদ যুক্ত করা হয়, তো তার অর্থ হলো এই যে নাম আগে একরকম ছিল, পরবর্তীতে তার নামকে আরেকটি অংশ যুক্ত করা হয়।
তো নাম পরিবর্তন করা বা নাম বৃদ্ধি করা বা নামের মধ্যে নতুন কোনো অংশ যুক্ত করা, এই ব্যাপারে শরীয়তের কি নির্দেশনা রয়েছে? আমরা স্পষ্ট বিভিন্ন হাদিস থেকে একথার উদ্ধৃতি পাই যে যে কোনো কারণে যে কোনো ব্যক্তি নিজের নাম পরিবর্তন করতে পারে, নামের মধ্যে কোনো অংশ বৃদ্ধিও করতে পারে। কাজেই কেউ যদি তার নামের শুরুতে মুহাম্মদ শব্দ যুক্ত করে দেয়, তাহলে এটিকে নাজায়েজ বলার কোনো যৌক্তিকতা নেই এবং এটি সম্পূর্ণরূপে ভিত্তিহীন একটি কথা। কাজেই মুহাম্মদ নামের সঙ্গে যুক্ত করা, এটি যদি কোনো ব্যক্তি নিজেও নিজের নামের সঙ্গে মুহাম্মদ যুক্ত করে দেয়, নামের অংশ বানিয়ে দেয়, তাহলে এতে কোনো ধরনের শরীয়তের দিক থেকে কোনো সমস্যা নেই।
আমাদের এখানে একদল লামজাবি ধোঁকা দেয় যে আবু বকরের নামে মোহাম্মদ নাই, ওমরের নামে মোহাম্মদ নাই, কোন সাহাবীর নামে এরকম মোহাম্মদ নাই। মিথ্যা কথা, সাহাবীর নামে মোহাম্মদ আছে। কথা কন। কাজে আমাদের প্রত্যেক মুসলমান বাঙালি যারা, বাংলাদেশি যারা, তাদের নামের শুরুতে মোহাম্মদ, এটা কেন? কথা কন। আমাদেরকে ধোকা দেয়। আমরা বলতে চাই এদেশে এই জিনিসটা, আপনি যদি পাঞ্জাবে যান, কোথায়? পাঞ্জাব। পাঞ্জাব গেলে আপনি দেখবেন যে ওখানে ইমাম সাহেব পাগড়ি বাঁধে না, ওখানে আলেমরা কেউ মাথায় পাগড়ি বাঁধে না। কেন পাগড়ি বাঁধে না? ওখানে হিন্দুরা পাগড়ি বাঁধে, শিখ তো বাঁধে। ওরে মাবুদ, হিন্দুর পাগড়ি দেখলে আপনি বেহুশ হয়ে যাবেন। 40-45 হাত লম্বা পাগড়ি, এগুলো মাথাটাই মনে হয় এরকম হয়ে আছে, বিশাল মস্তক, পাগড়ি বাঁধে, খালি পেঁচায়, খালি কি পেঁচায় খালি, এটা সব প্যাচ। কথা বল। এই জন্য সেখানকার আলিমরা কি পাগড়ি বাঁধে না। খালিফুল ইয়াহুদা ওয়াল মুশরিকিন, নবীজি বলছেন ইহুদি এবং মুশরিকদের উল্টা করো। আমাদের দেশে দলিল লিখতে গিয়ে সেখানে নামের শুরুতে শ্রী শব্দ লেখা হতো, এটাকে উঠাই দিয়ে মোহাম্মদ শব্দ যোগ করা হয়েছে। এটা হলো বাংলাদেশের ইতিহাস, এটা সৌদি আরবের সাথে মিলালে হবে না। কথা বল, সৌদি আরবের ইতিহাসের সাথে এটা মিলালে হবে না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা নামের শুরুতে মোহাম্মদ শব্দ নাই, সেখানে এই ইতিহাস সৃষ্টি হয় না। সেখানে নামের শুরুতে কেউ শ্রী শব্দ যোগ করে না। অতএব এই মোহাম্মদ শব্দটা আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোবারক নামটা এখানে যোগ করে দেওয়া হয়েছে বরকতের জন্য। এটা কত বড় একটা ভালো কাজ, আজ এটাকে দিয়েও ধোকা দেওয়া হচ্ছে। কথা বল, এটা দিয়েও কি?